শুধু কি রান্না করলেই হয়? রান্না করলেই হয় না। যে রাঁধুনি রান্না করতে জানে তাকে অনেক ধরনের মশলা চিনতে হবে, বুঝতে হবে মশলার পরিমাপ। তো আমি মাঝে মধ্যেই আমার ঘরে বানানো শাহি মশলাগুলা যখন রান্না করি তখন বলি। তো অনেকেই আমাকে ইনবক্স করে, কমেন্ট করে যে আপু মশলার রেসিপিটা ইনবক্স করেন। তো যারা চেয়েছিলেন তাদের জন্য। তো এখানে আমি শাহি মশলা রেডি করে নিচ্ছি, যেহেতু সামনে কুরবানি অনেকেই করতে পারেন, তার জন্য ভিডিওটা করা। তো এখানে স্টার মশলা, কালো বড় এলাচ, তারপরে ছোট সাদা এলাচ, তারপর আছে হইল জয়ফল, জয়ত্রী, দারচিনি, লং। যেহেতু আমি লংটা দিছি তার জন্য গোলমরিচটা দিই নাই, বেশি ঝাল হয়ে যাবে। লংটা পরিমাণে অল্প দিছি। আর আরও মশলা আছে এখানে দেখাই দিচ্ছি, তার আগে একটা কথা বলে দিই। এখানে জয়ফল জয়ত্রীটা যারা মশলাটা রেডি করবেন বুঝে করবেন, পরিমাণে কম দিবেন, কারণ জয়ফল জয়ত্রীর খুব স্ট্রং একটা ফ্লেভার থাকে, আর এটা বেশি হইলে তরকারিটা খেতে ভালো লাগবে না। আবার একেবারে কম হইলেও খেতে ভালো লাগবে না, কম হইলে সমস্যা নাই অতটা, কিন্তু বেশি হইলে সমস্যা, তরকারি তিতা লাগবে, খাইতে ভালো লাগবে না। আচ্ছা, এটা হচ্ছে শাহি জিরা, শাহি জিরা। আর এটা হচ্ছে ধনিয়া। ধনিয়াটা আমি অল্প নিচ্ছি, জাস্ট মশলার সাথে সব মশলাটাকে ব্যালেন্স করার জন্য। তারপর নিচ্ছি হচ্ছে নর্মাল জিরা। তো এইভাবে আমি শাহি মশলাটা সবসময় রেডি করে রাখি। প্রথমে তো সব ধুয়ে তারপরে শুকাই। শুকানোর পরে আমার যেহেতু ছাদের পাশেই বাসা, তো আমি রোদে শুকাইতে পারি। তো শুকানোর পরে একদম মচমচা হয়, তখন আমি ব্লেন্ডারে গুঁড়া করি। তো এইভাবে আমি মশলা রেডি করি। আবারও বলছি, জয়ফল জয়ত্রীটা বেশি দেওয়া যাবে না, কারণ জয়ফল জয়ত্রীর স্ট্রং ফ্লেভার, এটা বেশি দিলে খেতে ভালো লাগবে না, তিতা লাগবে, তরকারিটা তিতা হয়ে যায়। তো এই যে এই মশলাগুলো সব আমি একত্রে মিলা এভাবেই শাহি মশলা করে তারপর রান্না করি। যে বললাম, শুধু রান্না করলেই হবে না, রাঁধুনি যে রান্না করে তার অনেক কিছু জানতেও হবে।
মশলা সম্বন্ধে অনেক আইডিয়া থাকতে হবে। তো এই তো কোন মশলাটা কোন তরকারিতে কোন মশলাটা বেশি লাগবে কম লাগবে সেটা বুঝতে হয়, বুঝে রান্না করতে হয়। তো এমন হয়েছে এখন আমি কোথাও যেয়ে খেলে সেটা টেস্টটা বুঝে আমি রান্না করে ফেলতে পারি। আমার রান্নার স্টাইলটা এখন এরকম হয়ে গেছে। আসলে কোথাও দেখা গেছে দাওয়াত খেতে গেছি, কোনো খাবার ভালো লাগছে আমার, তো তখন আমি বুঝে যাই এটাতে কী কী মশলা ইউজ করছে, টেস্টটা কেমন, একদম সেম টেস্ট এনে আমি রান্না করতে পারি। তো যারা যারা মশলার রেসিপিটা চেয়েছিলেন সবার জন্য এই রেসিপিটা, মশলার রেসিপিটা তো এরকম করে করে নেবেন। মশলা যখন মাংস টাংস রান্না করবেন খেতে কিন্তু দারুণ লাগবে। তো সবাই ভালো থাকবেন। কেমন লাগলো আমার এই আইডিয়াটা আপনাদের দিলাম, জানাবেন। আসসালামু আলাইকুম।